দর্শক, বাংলাদেশের রাজনৈতিক পরিবার এবং রাজনৈতিক ব্যক্তিরা যা করবেন সেটাই নিউজ। বাংলাদেশের মানুষের সোশ্যাল মিডিয়ায় আগ্রহের জায়গাগুলো জানেন আপনারা, তার মধ্যে অন্যতম থার্ড থার্ড পর্যায়ে আছে পলিটিক্স, রাজনীতি। এবং সেই রাজনীতির কেন্দ্রবিন্দুতে বাংলাদেশে দু তিনজন মানুষ এখন বিচরণ করছেন। একটা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, আরেকটা হচ্ছে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা, থেকেও নাই আবার না থেকেও আছেন, আর হচ্ছে বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্ট তত্ত্বাবধায়ক সরকারের প্রধান doctor Mohammad Yunus. B N P chairperson Begum Khaleda Zia এর মধ্যেই তার উন্নত চিকিৎসার জন্য লন্ডন গেছেন এবং লন্ডনে তার একটি আবেগ ঘন দিন তৈরি হয়েছে। নিঃসন্দেহে যেসব ছবি এবং খবর পত্রপত্রিকায় এসছে সেগুলোতে সেটাই মিন করে। আমরা ভিন্ন একটি দিক তুলে ধরার চেষ্টা করব। তবে প্রথমেই জানিয়ে নিই, বাংলাদেশ সময় সকাল, লন্ডন সময় সরি বাংলাদেশ সময় দুপুর তিনটা নাগাদ, প্রায় তিনটা, এবং লন্ডন সময় নয়টা বেজে পাঁচ মিনিটে হিথ্রো বিমানবন্দরে বিএনপি চেয়ারপারসনকে বহন করা special air ambulance A three one কাতারের আমির যেটি পাঠিয়েছিলেন সেইটি হিথ্রোতে অবতরণ করে। আমি কেন বলছি যে প্রধানমন্ত্রী না হয়েও যেন প্রধানমন্ত্রীর সম্মান পেলেন, বাংলাদেশ থেকে তাকে স্পেশালি সিকিউরিটি দেওয়া হয়েছে, সরকার তাকে এয়ারপোর্টে পৌঁছে দেওয়ার জন্য যত রকম সহযোগিতা প্রয়োজন সব রকম করেছে। বাংলাদেশ আইন শৃঙ্খলা বাহিনীর সমস্তগুলো মোতায়েন ছিল, বাংলাদেশ সেনাবাহিনীকেও রাস্তায় তৎপর দেখা গেছে দেখা গেছে। বিএনপির অসংখ্য মানুষ রাজপথে নেমে এসেছিল। এয়ারপোর্টে স্পেশাল সিকিউরিটির ব্যবস্থা করা হয়েছে, স্পেশাল প্লেন লন্ডনে হিথ্রোতে পৌঁছার পরে তার জন্যে স্পেশাল প্রোটোকল দেওয়া হয়েছে, স্পেশালি তাকে রিসিভ করার ব্যবস্থা করা হয়েছে, মানে সে পরিমাণ সম্মান তাকে দেওয়া হয়েছে। লন্ডন সরকারের পক্ষ থেকে কেউ না থাকলেও বাংলাদেশের সেই দেশে নিযুক্ত হাই কমিশনার তিনি সেখানে ছিলেন। একজন প্রধানমন্ত্রীকে সেভাবেই রিসিভ করা হয় এসব বড় দেশগুলোতে গেলে। তারপর বিএনপি চেয়ারপারসনের বড় ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি নিজে উপস্থিত থেকে তার মার বুক জড়িয়ে ধরেছেন, মার বুকে সন্তান ফিরে গেছে এবং সেই সময়টি পত্রপত্রিকা সেকেন্ড টু সেকেন্ড রিপোর্ট করেছে আবেগঘন সেই মুহূর্ত। প্রায় সাত বছর পরে তারেক রহমান তার মার বুকে মাথা রাখতে পেরেছেন, সেই ছবি ঝলমল করে উঠেছে রৌদ্রোজ্জ্বল লন্ডনের সকালবেলায়। এরপর নিজেই নিজের মাকে ড্রাইভ করে তিনি হসপিটালে নিয়ে গেছেন। হসপিটালের ছবিও ইতিমধ্যে আমাদের হাতে এসছে, সেগুলো দেখা যায় একটা মানুষ মানসিকভাবে প্রফুল্ল থাকলে, আমরা এর আগে বিভিন্ন কন্টেন্টে বলেছি, মানসিকভাবে প্রফুল্লতা শারীরিক সমস্যা অনেকটা যে সরিয়ে দেয়। বেগম জিয়া যখন আওয়ামী লীগ সরকারের সময় তিনি ফিরোজা থেকে গুরুতর অসুস্থ হয়ে হসপিটালে গেছেন আসছেন, তার টুকটাক ছবি যেগুলো উঠেছিল সেগুলোতে বিষণ্ণতার ছাপ স্পষ্ট ছিল। আর লন্ডনে পৌঁছার পর আট জানুয়ারি দু হাজার পঁচিশে তার যে ছবিগুলো প্রত্যেকটার মধ্যেই যেন একটা তার বয়সের যে বিরাশি তিরাশি বছর একটা মানুষ, সেই জায়গায় বয়সের ব্রাইটনেস অনেকটাই উজ্জ্বল। যাই হোক, এই জায়গাটিতে এসে আমরা যদি বলি যে প্রায় দীর্ঘ সাত বছর পর বিএনপি চেয়ারপারসন তার জীবনে যেই চড়াই উতরাইগুলো পেরিয়েছেন, একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় যে ফাইট করতে হয়েছে তাকে তার স্বামী রণাঙ্গনে, তিনি ফাইট করেছেন তার দুই সন্তানকে নিয়ে। তারপর তিনি এরশাদের সময়ে তাকে হত্যা করার জন্য চেষ্টা করা হয়েছে, তার কর্মীরা, তার নেতারা মানব ঢাল তৈরি করে তাকে বাঁচিয়েছিলেন। ওয়ান ইলেভেন, সেই ওয়ান ইলেভেনের সময় তার দুই ছেলে তার কাছ থেকে ছিটকে গেছে, নিজে জেল খেটেছেন, ছেলেরা জেল খেটেছে। এক পর্যায়ে তার ছেলেরা দেশের বাইরে চলে গিয়েছে, যেতে বাধ্য হয়েছে। আওয়ামী লীগ সরকারের সময় সে নিজে জেল খেটেছেন, পরিবারের সমস্ত আত্মীয় স্বজন থেকে দূরে জেলখানায় পাঁচ পাঁচটি বছর, সেখান থেকে বের হয়েও তার চিকিৎসার ব্যবস্থা হচ্ছিল না। পরিবার পরিজনের মধ্যে পুত্রবধূ শুধু আসতে পেরেছেন, তাও একজন। কিন্তু এবার সবাই তার দুই পুত্রবধূ, তার সন্তান, তার নাতি নাতনি সবাইকে একসঙ্গে পেয়েছেন। শুধুমাত্র তার ছেলে, তার ওই যে চড়াই উতরাই বললাম, আরাফাত রহমান কোকো, ছোট ছেলে, যার মৃত্যুসজ্জায় তিনি থাকতে পারেননি, মরদেহ শুধু এক ঝলক দেখেছিলেন। অন্তত একটা মানুষের জীবনের এই পর্যায়ে এসে এইটুক হাসি নিয়ে তিনি হসপিটালে চিকিৎসা নিতে গেছেন। সবাই চাচ্ছে তিনি সুস্থ হয়ে ফিরে আসুন। জায়গাটি যেটি বলার আছে, একটা হলো নিশ্চয়ই আরাফাত রহমান কোকোকে তারা পুরো পরিবার মিস করছেন। দ্বিতীয়ত হলো যে বাংলাদেশে বিএনপি, একজন পরিবার বিএনপি দলীয় নেতা নেত্রী তারা, এবং সেইখানে এখন শেখ খালেদা জিয়া তিনি নিজে শেখ হাসিনা দ্বারা যতটুকু তিনি নির্যাতিত হয়েছেন বা তার দিক থেকে যত উষ্মা, যেই তার ভেতরের যে কষ্ট, সেগুলোর পরে তিনি খালেদা জিয়া নিজে চিকিৎসা নিয়ে তার ছেলেকে নিয়ে তারেক রহমানকে নিয়ে দেশে ফিরেন, নিঃসন্দেহে বিএনপির নেতাকর্মীরা অনেক বেশি চাঙ্গা হয়ে উঠবে বইকি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে সবসময় আমি আতিক রহমান, পূর্ণিয়া।